আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? তো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে মুরগি তিন দিন বোর্ডিং করার পর আমরা যে পেপার থেকে তুষ অথবা কাঠের গুঁড়ো ছাড়ি, তখন দেখা যায় একদিন যেতেই মুরগিগুলো অনেক শ্বাসকষ্ট সিস্টেম হয়ে মারা যায়। তো এই বিষয়টা কেন হয়, আজকে এই বিষয়ে কথা বলবো এবং কি ওষুধ খাওয়ানো লাগে এই ওষুধটাও আপনাদেরকে দেখাবো। তো সকলে ধৈর্য সহকারে আশা করি ভিডিওটা দেখবেন। কি ওষুধ খাওয়াবেন, কি করবেন তার আগে বলে নিই, আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল কথায় যাওয়া যাক। তুষে এবং কোড়ায় ছাড়ার পর আমি এই ওষুধটা খাওয়াই। আপনারা কি ওষুধ খাওয়ান তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই ওষুধটা কতটুকু কার্যকরী যারা খাওয়ান তারা অবশ্যই বলবেন। তো আমি এই যে দেখতে পারতেছেন ওষুধটা বাইর করতেছি, এই যে দেখেন ওষুধটা সিক্স প্লাস ওষুধ। এই ওষুধটা খুবই ভালো মানের একটা ওষুধ। এটা হচ্ছে সিক্স প্লাস কোম্পানি হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে কর্নারে দেখেন, ওই যে কর্নারে এসকেএফ কোম্পানির ওষুধ। ওষুধটা খুবই ভালো মানের। এই ওষুধটা কিনতে পাবেন আপনারা একশো পঁচাশি টাকা মূল্য, কিন্তু দশ পার্সেন্ট ছাড় পাবেন। যত টাকা আসে তত টাকা কিনতে পারবেন। ছয় এমএলের ওষুধটা আপনারা কয়দিন ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন এটাও বলবো। আমি কিন্তু আজকে পেপার থেকে তুলে ফেলবো, কারণ আমার পেপারগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি এদিকে কাঠের তুষ বিছিয়ে দিলাম এবং পেপার তুলে ফেলবো। তুলে ওই দিকেও আমি কাঠ ধানের তুষ দিয়ে দিব। তারপর আমি একটা বালতির মধ্যে আট লিটার পানি নিব। ওষুধটা তুষে ছাড়ার সাথে সাথে আপনারা নতুন পানি দিবেন এই ওষুধটা দিয়ে, সিক্স প্লাস এই ওষুধটা দিয়ে। কারণ খাবার ছাড়ার সাথে সাথে যদি দেই তাহলে যেই টুকরাটি খেয়েছে শ্বাসনালীর মধ্যে আটকে যাবে। এই কারণে প্রথমে এই ওষুধটা আপনারা দিয়ে দিবেন। তা আমিও এখন এই পেপারগুলো তুলে তারপর এই ওষুধটা আমি আট লিটার পানি নিব। আট লিটার পানির মধ্যে আমি আট মিলি ওষুধ দিয়ে দিব। এই ওষুধটা একশো মিলির ওষুধ আপনারা দেখছেন। তো আট মিলি আমি দিয়ে দিব আট লিটার পানিতে মিশিয়ে আমি খাইয়ে দিব। তো এই ওষুধটা খাওয়ালে অনেক উপকার, তা আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। তা আমি এই ওষুধটাই প্রত্যেক চালানে প্রত্যেক শেডে আমি এই ওষুধটা ব্যবহার করি। আর আমার এবার অবস্থা তো দেখতেই পারতেছেন, পেপারের অবস্থা খুবই নাজেহাল। তো এই পেপারটা আমি এখন পাল্টিয়ে দিব। তো আপনাদেরকে ক্যামেরা কাছ থেকে নিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে সকলেই কমেন্টে জানাবেন। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যাদের সামনে আমার ভিডিওটা নতুন গেছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মূল ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সকলেই বুঝতে পারছেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।